এত সুন্দর একটা জায়গায় এলাম, নাম জানি না, কিন্তু এটা বুদ্ধদেবের একটা মন্দির, তবে একটু বলতে পারি। আর শিল্পীর কারুকাজ দেখে মন ভরে যায়, এত সুন্দর শিল্পী কাজ করেছে না, মানে আমি তাড়াহুড়োয় ভিডিওটা বানাচ্ছিলাম, ভিডিওটা করছিলাম, এত তাড়াহুড়ো। আর যেহেতু আমাদের গাড়ি ভাড়া করে এসেছি, তো টাইমের মধ্যে আমাদের যেতেই হবে, তো এত তাড়া, উপরেরটা দেখতেই পেলাম না, যেতেই পারিনি আমি। তো আজকেও এই যে যেগুলো দেখেছি নিচেই, উপরে তো উঠতে পারিনি দোতলায়, আর দেখতেও পারিনি, দেখাতেও পারিনি আপনাদেরকে।
শিল্পীর কারুকার্য
যেগুলো আমি দেখেছি সেগুলো দেখাচ্ছি, কিন্তু উড়িষ্যায় গিয়ে এইগুলো দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমার শরীর খারাপ, এখন পর্যন্ত ভিডিও বানাতে পারছি না, ক্যামেরার সামনে দাঁড়াতেও পারছি না, এমন অবস্থা। তো এইগুলো জোড়া তালি দিয়ে ভিডিও বানিয়ে ছাড়লাম। তার সঙ্গে একটু গুপ্ত বৃন্দাবনও আছে গো, দেখতে থাকবে। এটাই মনে হয় লাস্ট ভিডিও। উড়িষ্যায় ঘুরতে গিয়ে যা দেখেছি, শিল্পীর কারুকার্য, সুন্দর দৃশ্য, সুন্দর করে কাজ করছে। কিন্তু সব থেকে একটা বিষয়, ক্যামেরায় সব কিছু ধরা পড়ে না, খালি চোখে যা দেখতে পাই তা হয়তো ক্যামেরায় ধরা পড়ে না। তাও আমি চেষ্টা করেছি একটু দূর থেকে শিল্পীর কাজগুলো একটু তুলে ধরার জন্য। আমি কতটা তুলে ধরেছি জানি না, কিন্তু শিল্পীর কাজগুলো দেখলে না মন ভরে যায়। মানে অনেক দর্শকরা আছে, মানে যারা এখানে যায়, ঘুরতে যায়, এগুলো দেখে না মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর পাথরের উপরে খোদাই করে কাজ করছে, আর এটা কাঠের পরে কাজ করেছে, এত সুন্দর। আর এটা হচ্ছে কি সেই গুপ্ত বৃন্দাবন, একটু ঘুরতে এসেছিলাম, তাই এই ভিডিওটা একটুখানি ছেড়ে দিলাম। এটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, পাশে থাকবে, কিন্তু সাপোর্ট করবে। আমার যেহেতু শরীর খারাপ, আমি ভিডিও ছাড়তে পারছি না। আর আজকে উড়িষ্যার লাস্ট ভিডিও, আজকে শেষ ভিডিও, আর ছাড়তে পারবো না, আর এখানে সমাপ্ত। যেহেতু এই পর্যন্তই ছিল, আর এই পর্যন্তই করেছি, এই পর্যন্তই, বুঝেছেন? আবার নতুন জায়গায় কোথাও ঘুরতে যাব যখন, আমি যাব, আপনারাও নিয়ে যাব, আপনারা পাশে থাকবেন, সর্বদা থাকবেন, এইটুকু চাই আপনাদের কাছে। একটু দোয়া করবেন, একটু আশীর্বাদ করবেন, সবাই পাশে থাকবেন। যা দেখেছি, যা দু চোখে দেখেছি, যেটুকু এ করেছি ক্যামেরা বন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করে সেটুকু ছেড়ে দিলাম। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। আমার পরিবারের সবাই আছে, আর আপনারাও আছেন, আপনারাও একটা আমার পরিবার, সে পরিবারের মতন আপনারাও থাকবেন। এটা হলো আমার গোটা পরিবার, গোটা পরিবারকে নিয়ে আমি ঘুরতে এসেছিলাম। সবাই ভালো আছি, সুস্থ আছি, সুস্থতায় কামনা করি সবাই, সেটাই এই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। হ্যাঁ, সবাইকে চাই পাশে, একা উঠতে পারা যায় না উপরে মই ছাড়া। তো একজন যদি না উঠতে পারে তাকে তো হাত ধরতেই হবে, তার দিকে তো মইটা উঠিয়ে ধরতেই হবে, তাই না? পাশে থাকুন, হ্যাঁ, দেখতে থাকুন সবাই। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন আপনারা, ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন, <laughs> এটা হলো আমার পুরো টিম, পুরো পরিবার, সবাই পাশে থাকুন, সবাই সাথে থাকুন। ভালো লাগবে। তাহলে আজকের মতন এইটুকুই। এই পুরীতে যাওয়া, উড়িষ্যায় যাওয়া, নতুন জায়গায় যাওয়া, আর আজকে লাস্ট ভিডিও, আজকে শেষ ভিডিও। আবার নতুন করে ভিডিও বানাবো, আবার নতুন করে কথা বলবো, নতুন করে সামনে আসবো। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই সবাইকে ভালো থাকবেন। হ্যাঁ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা আমার একটা পরিবার, আর এটা আমার পরিবার। আমরা সবাই সুখী আছি, আপনারা সুখী থাকুন। সবাইকে নিয়ে ঘুরতে যান। মান অভিমান সবার ভিতরে থাকে, তার ভিতর থেকেও মানুষ সুখী হওয়ার চেষ্টা করে। মানুষ হয়েছি যখন মানুষের পাশে থাকবো, একসাথে হাঁড়িকুড়ি থাকলে গো ঠন ঠন করে বাজবে গো। সব কিছু ধরলে হবে না, কিছু কথা মনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই আমাদের জীবন। চলার পথে একটু আসা, একটু ভালো থাকা, সবাইকে নিয়ে থাকা, সবাই কাছে থাকা, এটা হচ্ছে পরিবার, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা, কাছে থাকা, কাছে রাখা, তাই না? আজকের মতন এটুকুই। Tata, bye bye, good night.